দেখো আজকের ভিডিওতে তোমাদের জন্য এতগুলো রাখা আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমাদের এক এক করে আগে দেখিয়ে নিই। এগুলো আছে, এগুলো তোমাদের জন্য আজকে করাবো। তোমরা যেগুলো যেগুলো নিজেরা পারবে সেগুলো নিজেরা করে ফেলো, আর লাস্টে তোমাদের এটা হোমওয়ার্ক দেওয়া থাকবে, লাস্টে তোমরা ওটা করো। আগে ফার্স্টে প্র্যাকটিস করে নিই প্রত্যেকটা প্রশ্ন, কতগুলো ত্রিভুজ আছে। এই কটা ত্রিভুজ করলে তোমাদের যে কোনো পরীক্ষার জন্য অনেকটাই তোমরা কিন্তু মানে 99% বলতে পারো যে এই কটা ত্রিভুজ থেকে চলে আসবে বা এর কনসেপ্টগুলো পরীক্ষাতে কিন্তু আসবে। তাই অবশ্যই এই ভিডিওটি অন্তত মনোযোগ সহকারে দেখবেই দেখবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে নিচে দেওয়া চিত্রে মোট কতগুলি ত্রিভুজ রয়েছে, মানে এই চিত্রটার মধ্যে কতগুলো ত্রিভুজ আছে। দেখো একদম সিম্পলভাবে তোমরা যদি করো, দেখো এগুলোর যদি শর্টকাট নিয়মে করতে হয় তাহলে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি। দেখো এই একটা প্যাটার্ন করে ধরবে, এরকম সেম কটা তিনটে, তাহলে একটাকে যদি জেনে যাও তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। মানে ব্যাপারটা কি হচ্ছে যে এখানে তুমি দেখতে পাচ্ছ এটা একটা, এই দুটো, এই তিনটে, এই চারটে, তাহলে এইভাবে ওই জিনিসগুলোকে গুনতে হয়। দেখো প্রথমত তোমাদের লজিকটা শিখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা নিজে নিজেরাই পারবে বিষয়গুলো। দাঁড়া 1 সেকেন্ড, এখানে আমরা একটা জিনিস ঠিক করে নিই। দেখো এখানে কি একদম প্রথমে কি এটা 1 নাম্বার দেওয়া যেতে পারে, এটা 2 নাম্বার দাও, এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার, ঠিক আছে। এবার কি এগুলোকে গুনবে, 4 4 3 কত 7, 7 আর 2 8 9 10, তাহলে এখানে 10টা টোটালে। এগুলো মনে রাখবে যে এইখানের মধ্যে টোটাল এই যে এইটুকুর মধ্যে টোটাল 10টা ত্রিভুজ আছে। তাহলে এখানে 10টা, এখানে 10টা, দেখো 1 2 3 4, এখন এইভাবে দেখো 1 2 3 4, তাহলে এইটা 10, এটা 10 20 30, তাহলে টোটালে 30 হয়ে গেল। 30, এটা কত 31, ঠিক আছে 31, আর এই টোটালটা নিয়ে কত 32। তার মানে দেখতে পাচ্ছ এই 32 কোথায়, এই অপশানটা আমাদের কিন্তু সঠিক অ্যান্সার হয়ে গেল। বুঝতে পারলে? এইভাবে কিন্তু জিনিসগুলোকে করতে হয়। চলো পরবর্তী আমরা দেখবো, পরবর্তীটা যে এটার মধ্যে কতগুলো ত্রিভুজ আছে, তাহলে কি করে বুঝবে? এখানে এগুলো কিছু কিছু জিনিস শর্ট ট্রিক্স জানাটা অনেকটাই ভালো। দেখো এখানে একটা জিনিস সিম্পলভাবে বুঝবে যে একটা দুটো, এ দেখো এইটা একটা, এই একটা দুটো, আর এইটা টোটালটা নিয়ে তিনটে, তাহলে এই কোনায় তিনটে, 3 3 6, 3 3 3 9, 3 4 12। তার মানে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে এই চারটে কোনায় আমাদের 12টা পেয়ে গেলাম। ভালো কথা। আচ্ছা এইভাবে গুনবে না, সবথেকে বেটার হয়। আর দেখো এই দেখো একটা দুটো তিনটে চারটে, হ্যাঁ চারটে, তো এই এরকম সেম প্যাটার্ন থাকলে 8টা হয়। তাহলে 1 2 3 4 4, তো এই দেখো একটা 5, এই দেখো একটা 6, আচ্ছা এই দেখো একটা 7, তারপরে দেখবে এই দেখো একটা 8, তাহলে দেখতে পাচ্ছ 8টা। তাহলে সেম এরকম টাইপের থাকলে বক্স তাহলে কিন্তু 8টাই হয় ত্রিভুজ, ঠিক আছে, মনে রাখবে। তাহলে এখানে 8টা, এখানেও 8টা, এখানেও 8টা, এখানেও 8টা, তাহলে 4টা কত 32টা কিন্তু এখানে পেয়েই গেলাম। আচ্ছা ভালো কথা। এবার 32টা পরে এবার আমরা একটু বড় বড়গুলি দেখবো, ঠিক আছে। তাহলে 32টা পরে এই জিনিসটা ভালো করো, 32টা পরে এই একটা কত 33, দেখবে ভালো করে 33, হ্যাঁ। তারপর এইটা কত 34, ভালো করে খেয়াল করবে 34, এই দেখো 35, ঠিক আছে, এটা কত 35 গেল, এইটা কত 36, এটা কত 36, ভালো কথা 36 পর্যন্ত পেয়ে গেলাম আমরা কিন্তু, হ্যাঁ। 36 পরে দেখো 36 পরে এটা দেখো 37, ভালো করে খেয়াল করবে এটা কত 37, হ্যাঁ এটা 37, এটা দেখো 38, এটা দেখো 38, তারপর এটা দেখো এটা কত 39, ঠিক আছে 39, এটা কত, এটা কত 40, তাহলে 40 পর্যন্ত আমরা কিন্তু পেয়ে আপাতত গেলাম।
এবার দেখো আরও কিছু জিনিসগুলো আমরা যদি পাই এখান থেকে তাহলে আমাদের আরও ব্যাটারি এখান থেকে বেরিয়ে পড়বে। তাহলে এইগুলো কিন্তু আমরা পেয়ে গেলাম, এইগুলো কিন্তু এখনও বাছিনি, এইগুলো এই দেখো এই জিনিসটা কিন্তু এখনও আমাদের ধরার মধ্যেই হয়নি। তাহলে 40, এই দেখো এটা কত 41, এটা কত 41, এটা কত, এটা কত 42। এবার এটা দেখো, এটা দেখো, এটা 43, তারপর এইটা দেখো, এইটা এইটা এটা কত 44। তাহলে এইভাবে টোটালে হচ্ছে এখানে 44টা বেশি আর নেই। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে এটা আমরা তো কত পেলাম, আমরা হচ্ছে কিন্তু 44টা কিন্তু পেলাম, ঠিক আছে। তো আমাদের এখান থেকে বুঝে নিলাম আমাদের এখানে 44টা। চলো পরবর্তী প্রশ্নটা আমরা এখান থেকে দেখবো। এটা একদম সিম্পলভাবে করবে কী করে জানো, দেখো এখানে যদি আমরা খেয়াল করি এটার মধ্যে, তাহলে উপরে একটা আছে আমরা দেখতে পাচ্ছি, একটা দুটো 3 4 5 6 7 8 9, আমরা সিঙ্গেলগুলোকে গুলে নিলাম। আচ্ছা এবার 9-এর পরে দেখো এই জিনিসটা দেখবে, 9-এর পরে এটা 10, দেখতে পাচ্ছ 10, তারপর পুরোটা কত 11, পুরোটা কত 11 হয়ে গেল। তারপর দেখো 11 পরে এটা কি 12, এটা 12, আর এটা দেখো ভালো করে, এটা দেখো 13। তাহলে টোটাল আমরা কটা পেলাম, 13টা পেলাম। মানে আমরা দেখতে পাচ্ছি এমনিতে এমনি ক্যালকুলেশন করে নিতে পারবে এটা, ঠিক আছে। তাহলে 13টা আমার কিন্তু সঠিক অ্যান্সার হয়ে গেল। তারপর চলো এখান থেকে আমরা নেক্সট চলে আসবো, এখানে চলে আসবো, ঠিক আছে। তো এখানে আমাদের কতগুলো আছে আমরা একটু খেয়াল করে নেবো এখান থেকে। দেখো ভালো করে একটা জিনিসটা বুঝে নাও যে এখানে একটা দেখতে পাচ্ছ দুটো তিনটে, এই 4 5, আর এটা পুরো মিলে 6, তাই তো 6 7 8, টোটাল মিলে হচ্ছে 9, 10 11, টোটাল মিলে হচ্ছে 12। দেখো আরেকবার গুনে নিচ্ছি, একটা দুটো, এই আমরা কি এগুলিকে গুনে নিলাম, এই যে ছোটো ছোটোগুলিকে, এই একটা, এই হচ্ছে দুটো, এই হচ্ছে তিনটে, এই হচ্ছে চারটে, তারপরে এই পাঁচটা ছটা, তারপরে এই হচ্ছে সাতটা আটটা নটা, তারপরে এই টোটালটা 10টা 11 12টা, তাহলে 12 পর্যন্ত এখানে পেলাম। আচ্ছা 12-র পরে দেখো ভালো করে এই টোটালটা হচ্ছে 13, এই এটা 13 পরে 14, 14 পেলাম, 14, 14 পরে দেখো এবার এই যে এইটা কি 15, এটা কি 15, এটা কি, এটা হচ্ছে 16, 16 পর্যন্ত পেলাম। আচ্ছা 16 16 হয়ে গেল। তারপরে দেখো 16-র পরে এই যে এইটা মিলে টোটালটা 17, দেখো 17, ঠিক আছে 17, এটা হচ্ছে কত 18, টোটালটা কি 18, 18 হলো। এইবারটা আর কোথায় কোথায় খুঁজে পাওয়া যাবে, 18 18 18 18, এই দেখো ভালো করে দেখো, 18 পরে এইটা কত 19, এটা কত 19, এই দেখো এই জিনিসটা কিন্তু আমরা ধরিনি, 19 19 গেল। এইবার এই জিনিসটা দেখো 19 পরে এই দেখো এটা হচ্ছে 20, এইটুকুটা হচ্ছে 20, এটা হচ্ছে কত 21, এটা হচ্ছে 21। আচ্ছা আর কোথায় বাকি রয়েছে, আর কোথায় বাকি রয়েছে, 21 21 21 21 21, আচ্ছা 21। তো এইবার একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখো, এইটা ধরিনি জানো তো, এই বড়টা ধরিনি, 21 পরে এই 22, এই 22, এটা হচ্ছে 23, এটা ধরা ছিল না তখন 23, আরও জিনিস ধরা ছিল না 23 পরে এই দেখো এইটা 24, এই 24, এটা হচ্ছে কি 25, এটা হচ্ছে 25, তারপরে এই দেখো, এই দেখো এটা হচ্ছে 26, কত বেরোবে দেখো 26 দেখতে পাচ্ছ, তারপরে এটা হচ্ছে 27, তাহলে এই টোটাল হচ্ছে এটার মধ্যে কত 27টা কিন্তু রয়েছে, ঠিক আছে। তাহলে বুঝতে পারলে এখানে আমরা কিন্তু পেলাম 27টা কিন্তু আমরা পেয়ে গেলাম। এগুলো প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে করতে তুমি কিন্তু পারফেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তার জন্যই তো দিলাম এই টাইপেরগুলো পরীক্ষা কিন্তু আসে, ডাইরেক্ট পরীক্ষাতে চলে আসে, তার জন্য তোমরা শিখেও নিতে পারছো। তারপর দেখো এখানে আমরা গুনবো, ছোটোগুলিকে আগে গুনে নেবো, এখানে একটা, এই দুটো, দুটো গোনা হয়ে গেল, দুটো 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16টা হয়ে গেল। আচ্ছা 16 পেলাম।
16-র পরে দেখো, 16-র পরে দেখো এদিকে দেখবে, 16-র পরে দেখো 17, দেখতে পাচ্ছ 17, 17। তারপর এই দেখো এটা হচ্ছে 18, দেখতে পাচ্ছ এই যে 18, আমি ডবল করে দেখাচ্ছি 18। তারপর এই দেখো 18 পরে 19, 19 দেখতে পাচ্ছ, এই যে 19, এই 19, 19, এই দেখো এই যে 20, দেখতে পারলে, এই এটা হচ্ছে 20। তাহলে এখানে আপাতত 20টাই কিন্তু আমরা কিন্তু পেলাম এখানে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 20টা কিন্তু আমাদের কিন্তু এখানে আছে ত্রিভুজ। হ্যাঁ, চলো আমরা নেক্সট চলে যাবো, এখান থেকে আমরা চলে যাবো নেক্সট এখানে। তাহলে এখানে আমাদের কতগুলো ত্রিভুজ আছে আমাদের দেখতে হবে। 1 সেকেন্ড, এখানে আমরা যদি খেয়াল করি এক এক করে গুনবো। এখানে দেখো একটা, এই দুটো, টোটাল মিলে হচ্ছে তিনটে, 3 3 6, সেম জিনিস। তাহলে এখানেও তিনটে, 3 3 6, 6 গেল। আচ্ছা 6-এর পরে দেখো এইটা 7 8 9 10, টোটাল হচ্ছে 11। তারপর এটা হচ্ছে 12, এটা হচ্ছে 12 13, টোটাল হচ্ছে 13, এই হচ্ছে 14, তাহলে 14 গেল, ভালো কথা। 14-র পরে আমরা আরও কি দেখবো, 14 14 হয়ে গেল, এখানে 14 হয়ে গেল। 14 পরে এদিকে দেখো এটা হচ্ছে 15, এটা হচ্ছে 16, এটা হচ্ছে 16, হ্যাঁ 16, এটা হচ্ছে 17, এটা হচ্ছে 18, টোটালটা হচ্ছে 19, এই হচ্ছে 20, এই হচ্ছে 21, আর টোটালটা হচ্ছে 22। আচ্ছা 22 পর্যন্ত কিন্তু আমরা পেয়ে গেলাম। 22-এ পরে এই দেখো এটা হচ্ছে 23, 22-এ পরে 23, আর এটা হতো 24। তাহলে এই টোটাল আমাদের কতগুলো আছে, 24টা আছে। তাহলে এই বি অপশানটা আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে। চলো আমরা নেক্সট এখান থেকে চলে যাব। এটা দেখো এখানে আমরা সঠিক অ্যান্সারটা কী করে বুঝবো। দেখো প্রথমত আমরা যদি খেয়াল করি, এই দেখো পুরোটা হচ্ছে একটা, এই হচ্ছে গিয়ে দুটো, টোটালটা হচ্ছে তিনটে, তিনটে করলাম, তিনটে তিনটে, এই হচ্ছে চারটে, এটা হচ্ছে পাঁচটা, পাঁচটা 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 পাঁচটা, এটা হচ্ছে ছটা, ছটা, এটা হচ্ছে কত সাতটা, দেখো এটা হচ্ছে সাতটা, টোটালটা হচ্ছে আটটা, আটটা হয়ে গেল। আচ্ছা আটটার পরে এই দেখো আটটার পরে নটা, ভালো করে খেয়াল করবা নটা, তারপর এই যে টোটালটা হচ্ছে 10টা, টোটাল হচ্ছে 10টা হয়ে গেল, 10টা বের করলাম। আর দেখো কোথায় কি করা যায়, 8 10টা পরে টোটালটা এই সবটা মিলে হচ্ছে গিয়ে 11টা, 11টা। আর এটা কিন্তু শায়দ ধরা হয়নি এখনও, এটা 12টা। তাহলে আমরা টোটাল পেলাম কত, 12টা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। আরেকবার একটু দেখে নিই, দাঁড়াও একদিন, একটা দুটো, 1 2, এটা হচ্ছে 3, 3 হয়ে গেল। আচ্ছা 3 4 5, 4 5 গেল, 4 5 4 5 4 5, এই 6, 6-এর পরে এই হচ্ছে 7, 7, এটা হচ্ছে 8, টোটালটা হচ্ছে 8, 8 8, এই দেখো 9 9, তারপরে এটা হচ্ছে 10, তারপর এটা হচ্ছে 11, এটা হচ্ছে 11, আর টোটাল মিলে হচ্ছে 12, তাহলে 12 ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্নটা আমরা এখান থেকে দেখে নেবো। 1 সেকেন্ড, 1 সেকেন্ড।
দেখো এটার মধ্যে যদি আমরা ত্রিভুজ সংখ্যা খেয়াল করি তাহলে একদম প্রথমে দেখতে পাচ্ছি এদিকে একটা, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো, এখানে আমাদের তিনটে, টোটালে হচ্ছে কত চারটে হয়ে গেল। চারের পরে যদি খেয়াল করো, তারপরে এটা একটা কত 5, হ্যাঁ 5, তারপরে এখানে কত 6, তারপরে দেখবে এইটা কত, এটা মিলে কত 7, তারপরে এই টোটালটা আবার যদি খেয়াল করো, এই যে টোটালটা, এটা হচ্ছে 8, তারপর দেখো এটা 9, এই যে সিঙ্গেল যেটা 9, এটা হচ্ছে কত 10, এটা হচ্ছে 10। আচ্ছা 10 গেল, 10-এর পরে এইটা মিলে হচ্ছে গিয়ে 11, তারপর টোটালটা হচ্ছে কত 12 হলো, ঠিক আছে, টোটালটা 12। আচ্ছা 12-র পরে এই যে জিনিসটা হচ্ছে 13, এই জিনিসটা হচ্ছে 13, টোটালটা মিলে হচ্ছে 14। তাহলে আমরা পেলাম কতগুলো, আমরা এখান থেকে পেলাম 14টি কিন্তু আমাদের এখানে ত্রিভুজ আছে, ঠিক আছে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কত 14টা। আমরা কিন্তু এগুলো কিন্তু অনেক সময় কনফিউজ হয়ে যায় সবারই, তাই একদম নিখুঁতভাবে শিখে নিতে হবে, কারণ এই সেম টু সেম জিনিস কিন্তু পরীক্ষার ডাইরেক্ট চলে আসে অনেক সময়।
চলো এখান থেকে আমরা যদি খেয়াল করি এটাকে, এই হচ্ছে একটা, মানে এই যে একটা, ঠিক আছে, এই দুটো, এই হচ্ছে তিনটে, টোটালে হচ্ছে চারটে হয়ে গেল, চারটে। এই হচ্ছে পাঁচটা, ভালো করে দেখো পাঁচটা, পাঁচটা, এই ছটা, এইটা মিলে হচ্ছে সাতটা, এটা হচ্ছে আটটা, আটটা, এই হচ্ছে 9, এই হচ্ছে 10, টোটালে হচ্ছে 11, এইটা হচ্ছে 12, এটা হচ্ছে 13, ভালো কথা 13। এই দেখো 14, ভালো করে খেয়াল করো 14, এই দেখো 15, 15, এইটা দেখো, এটা দেখো 16, 16, এটা দেখো এই হচ্ছে 17, আর এই টোটালটা মিলে হচ্ছে 18। তাহলে আমরা দেখতে পাচ্ছি কটা, এখানে আমাদের 18টা কিন্তু ত্রিভুজ আছে। তো এই হচ্ছে ছিল, আরও একটা তোমাদের রয়েছে, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক রইলো। এটার মধ্যে কতগুলো ত্রিভুজ আছে তোমরা এখানে অপশান অনুযায়ী তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে অ্যান্সার করে জানাও তোমরা কে কে পারবে, দেখি তোমরা কে কে পারো। আর যদি না পারো বন্ধুদের কাছেও শেয়ার করো, আর বন্ধুদের কাছে শেয়ার করো। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো, ত্রিভুজের যে কটা ত্রিভুজ তোমাদের কীরকম ভালো লাগলো শিখতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তাহলে ভিডিওটি আজকে এলো, তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।